আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এম্বাসিতে যে জিনিসটা হয়েছিল যে অনেকেই ভাবতেছেন যে সবুজ হয়তো এম্বাসিতে ওর বাবার স্টেটমেন্ট বা ওর স্পন্সরের স্টেটমেন্টটা সাবমিট করছিল। তো ওই জিনিসটা আসলে ও সাবমিট করে নাই। আমি হচ্ছে ওর সাথে ওরে কানেক্ট করার ট্রাই করতেছিলাম, আসলে একটা প্রবলেমের কারণে ওরে কানেক্ট করতে পারতেছি না। ওর মুখ থেকে আসলে আপনাদেরকে শোনাতে চাইতেছিলাম যে আসলে কি হয়েছিল ওইখানে, আজকে কতজন ছিল, তারপর হচ্ছে কে কে ছিল, কার স্টুডেন্ট, কয়জন সেলফ অ্যাপ্লিকেন্ট, কয়জন এজেন্সির স্টুডেন্ট ছিল, ওইগুলো নিয়েই আসলে কথা বলতে চাইছিলাম। যে অনেকেই ঢালাওভাবে ওর উপরে দোষ দিতেছেন যে ও স্টেটমেন্ট দিয়েছে, ও এম্বাসিতে যাওয়ার আগেও তো অনেক স্টেটমেন্ট সাবমিট করছে। ও তো আজকে গেছে, কিন্তু গত মাসে তো বাবা মার স্টেটমেন্ট সাবমিট করছে বা স্পন্সর স্টেটমেন্ট সাবমিট করছে। তো ওইগুলো আসলে কে করছে? ওইগুলো তো আমাদের গ্রুপের কেউ বলে নাই, আমরা কেউ বলে নাই। আমি যত জায়গা থেকে সোর্স দেখাইছি বা অ্যাডমিনরা যত জায়গা থেকে দেখাইছে, সবাই বলছে যে ইয়ে করার জন্য। হ্যাঁ, তিরিশ তারিখেও একজন দিয়েছে, বারো তারিখ, তারপর আরও কত কয়েকটা তারিখ সবুজ আমার বলছিল যে আসলে ওই সময়টাতে ওরা সাবমিট করছে। তো ওদের কাছে কেন চাইছিল, ওরা কেন দিছিল, তো ওইগুলো তো আসলে বলেন না। এখন সে আপনাদেরকে আসলে হেল্প করতেছে, এজেন্সিগুলোর আসলে নজর পড়ছে এইদিকে যে আসলে ওরা ফ্রিতে কাজ করতেছে, স্টুডেন্টদেরকে হেল্প করতেছে, ওদের কারণে আমাদের বিজনেস লস হইতেছে। এখন ওদেরকে যদি একটা দুর্নামের বা ওদের মধ্যে যদি কিছু একটা ঘটানো যায়, মানুষকে যদি বোঝানো যায় যে ওরা রং করতেছে, ওরা মানুষকে মিসগাইড করতেছে, তাইলে এজেন্সিরা সাকসেস যে ওরা ফাইল নিতে পারবে। এবং আপনারা যারা সেলফ অ্যাপ্লিকেন্ট আছেন তারা বুঝতে পারতেছেন যে আপনাদের সাথে তারাই হচ্ছে এক লাখ দেড় লাখ টাকা দিতেছে এজেন্সিকে। আর আপনারা যারা নিজে করতে পারতেছেন গ্রুপে বা অন্যান্যদের হেল্প নিয়ে, তারা বুঝতে পারতেছেন এক লাখ টাকার আসলে এখানে কাজ নাই, এখানে আসলে এক লাখ টাকার দেওয়ার কোনো মানেই আসে না। এখানে আপনাদের এক লাখ টাকা সেভ হইতেছে, প্রসেসটাও বুঝতে পারতেছেন কতটা সিম্পল। সো এখানে আসলে তাদের সমস্যা এখানেই যে আমরা হেল্প করতেছি, এবং সবুজ আসলে আজকে ডকুমেন্ট প্যারেন্টসের স্টেটমেন্ট সাবমিট করে নাই, ওইটা হচ্ছে মেইনলি ব্যাপার। আমি দেখি ওরে লাইভে নিয়ে আসার চেষ্টা করবো নেক্সট কিছুক্ষণের মধ্যে আমি আবার লাইভে আসবো, ওই সময়টাতে আমি আনার চেষ্টা করবো এবং ওর মুখ থেকে আপনারা শুনবেন ও আসলে কি করছিল। ওরে আসলে এইভাবে দোষ দেওয়া, ওর ইনবক্সে গালাগালি করা, এটা আসলে কোনোভাবেই ঠিক না। কারণ ওই কিন্তু আপনাদের সাথে একজন ক্যান্ডিডেট, ও এখন কিন্তু আপনাদেরকে হ্যাঁ অনেক অনেকের অনেককে হেল্প করছে। ওর কারণে কিন্তু ও অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে দিছে, বুঝতে পারছেন। ও চাইলে কিন্তু ফাইল নিতে পারতো। গত বছর ওই যে একজন, সে নিজেও আসছে, ফাইলও নিয়ে এসছে। তো চাইলে ওরা এরকম করতে পারতো, কিন্তু ওরা এরকম করে না। আমি নিজেও মনে করেন মাগনা আপনাদের পেছনে কামলা খাটতেছি, সে তারা আমার গ্রুপের অ্যাডমিন, তারাও মাগনা কামলা খাটতেছে। তো এই জিনিসটা অনেকের ভালো লাগবে না। আমরা নিজের খায়া নিজের পয়রা আপনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করি। তারপরেও মনে করেন যে ও যদি ভুল করতো তাহলে একটা কথা ছিল, ও তো ভুল করে নাই, ও তো এরকম কোনো কিছু সাবমিট করে নাই। তো সাবমিট করে নাই, ওর উপরে তো এভাবে দোষ দেওয়াটা আসলে ঠিক না। আমি লাইভটা এতটুকু আসলে রাখতেছি। হ্যাঁ, এখন আসলে এই সিচুয়েশনটা থেকে বের হইতে বা এখন সামনে কারো কাছে চাইলে কি করা উচিত সব কিছু নিয়ে কথা বলবো। আমি একটু দেখি ওরা একটু লাইভে নিয়ে আসার ট্রাই করি। একটু প্রবলেম করতেছিল, এই জন্য ওরে নিয়ে একসাথে আসতে পারতেছিলাম না, এই জন্য আমি একাই আসলাম। আমি দেখি ওরে নিয়ে লাইভে আসতেছি, আইসা আপনাদেরকে আমি বলবো যে আসলে এখন আপনাদের কি করা উচিত বা কিভাবে কি করতে পারেন। হুম, সবগুলো, কারণ আপনাদের জন্য আসলে সাপোর্ট দেওয়ার জন্য এখানে আসা, আপনাদের প্রবলেমগুলো সলভ করা, আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া, কীভাবে আপনাদের জার্নিটা ইজি হয় একটু হেল্প করা, সেগুলোর জন্যই আসলে আসা। তো আমি দেখি ওরে নিয়ে আসি, আমি লাইভটা এখানে একটু ক্লোজ করি এবং হচ্ছে ওরে নিয়ে কীভাবে আসা যায় ওটা আমি দেখতেছি।